কম দামে যারা চামড়া এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এছাড়াও চাইনিজ বিভিন্ন ধরনের লেদারের মানি ব্যাগ ওয়ালেট এবং বেল্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি হচ্ছে চক বাজারে আলামিন লেদার্স। ওনারা নর্মালি বিভিন্ন ধরনের লেদার্সের কালেকশন ওনাদের কাছে রয়েছে যেমন সবচাইতে আলি লেদার ব্র্যান্ডটা পপুলার বেশি এটা আপনারা অনেকেই জানেন যারা লেদার সম্পর্কে আসলে আইডিয়া রাখেন বা এইগুলোর ব্যবসা করেন তাই না থেকে উনি ইম্পোর্ট করে থাকে পাশাপাশি ওনার কাছে কিন্তু বেল্ট অনেক ব্র্যান্ডের বেল্টগুলোর কালেকশন রয়েছে যেগুলো বেল্ট অনেক প্রিমিয়াম কোয়ালিটির সো প্রিমিয়াম কোয়ালিটির

গ্যারান্টি সহকারে এগুলো ব্যবহার করতে পারবেন 500 টাকা শুধু হোলসেল জি হোলসেল 500 টাকা এগুলো বিক্রি হয় খুচরাতে হলো 1200 টাকা বিক্রি 1200 টাকা করে দিতে আর এর পরবর্তীতে এরপর এটা আছে টু পার একটা মানে খুব সুন্দর সিম্পল এটা হলো 370 টাকা হোলসেল আমাদের 370 টাকা হোলসেল হ্যাঁ এগুলো হলো আলী লেদার ব্র্যান্ড কোম্পানি অনেক 100% লেদার কোয়ালিটি 100% সম্পূর্ণ কাম তারপর আরেকটা আছে এখানে দেখেন ভিতরে চেইনওয়ালা এটা এটা দেখতে পারেন এটা হলো চারশো বিশ টাকা হোলসেল সবগুলো তিনটা চারটা করে আবার কালার আছে তিনটা চারটা করে কালার আছে সবগুলো এটা আছে আর একটা লুক সিস্টেম মানে ব্যাগ স্টাইলিশ প্রিমিয়াম কোয়ালিটি এখানে একটা পার্ট আছে ভিতরে চেন আছে এগুলো পড়বে তিনশো তিরিশ টাকা করে হোলসেল আবার লং এর ভিতর কিছু দেখেন এটা আছে গুদাম সিস্টেম ভিতরে চেন আছে কোয়ালিটি দাম নির্ভর করে আবার দেখেন এটা দেখেন আবার এটাও লং চামড়ার আলী আলী ব্রান্ডের একটা এটা ছশো টাকা চামড়ার কোয়ালিটি একটু ভালো ভিতরে চেন আছে পার্ট আছে মোবাইল রাখা যাবে হ্যাঁ হ্যাঁ মোবাইল রাখা যাবে সাথে টাকাও রাখা যাবে টাকাও রাখা যাবে আবার এটা হলো দুই মোবাইল হ্যাঁ ডাবল ফোন একসাথে দুইটা ফোন রাখা যাবে হ্যাঁ একসাথে দুইটা ফোন ব্যবহার করতে পারবেন হুম এটার দাম হলো 450 টাকা এটার ভিতর সেম একটা আছে হলো ম্যাগনেট সিস্টেম ওটা হলো যেটা তিন ফোন রাখা যাবে তিনটা ফোন একসাথে রাখা যাবে একটু মোটা আচ্ছা ফোন তো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই না এই বিষয়টা এটা প্রত্যেকটা আলাদা আলাদা একসাথে না তো

কাল মাস্টার জলপাই কোয়ালিটি টা আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি টা আর হান দেখতে পারছেন কোয়ালিটি একদম কোয়ালিটি কিন্তু কমপ্লেন করার কোনো অপশন নেই যে এগুলো আছে চাইনিজ বুক চেন আছে এটা চেন ছাড়া আছে ভিতরে চেন আছে সাইডে চেন আছে তারপর বালিসি কোম্পানি যে বাহিরে কাঠ হবে এই কোয়ালিটিটা খুব সুন্দর একটা মানিবে এগুলো পড়বে দুশো ষাট টাকা করে

এটা আছে একটা এগুলো তো প্রত্যেকটা ব্র্যান্ডের তাই না জি সবগুলো আলি লেদার ব্র্যান্ডে হ্যাঁ আলি ছাড়াও আমার কাছে আছে সব রকমই পাবেন কমে নরমাল কম দামি বেশি দামি সব 150 থেকে 650 টাকার ভিতরে আমার কাছে ওয়ালেট আছে হোলসেল প্রাইস হ্যাঁ ওকে হ্যাঁ এটা আছে মাসখানেক একটা গুদাম আছে সাইডে পকেট আছে এটাতে মোবাইল আরামসে রাখতে পারবেন টাকাও রাখতে পারবেন ডেবিট কার্ড সব রাখা যাবে ও মাসখানেক সেকশনের জন্য বাটন আছে এটা কালার হবে তিনটা কালার আছে তিনটা কালার জি এগুলো হোলসেল প্রাইস হলো

আর এটা হলো এগুলা পড়বে দেড়শো টাকা করে ওইশো টাকাও আছে ভিতরে আস্তর ওইটা বা আর একটা কোয়ালিটি এটা পড়বে একশো পঞ্চাশ টাকা করে তিনটা কালার ডিজাইন হবে এগুলার ভিতর পরবর্তীতে আর এটা হবে আলির বেল্ট মোটা শিলি এটা দেড় ইঞ্চি আছে দুই ইঞ্চি আছে আড়াই ইঞ্চি আছে এটা সাড়ে তিনশো চারশো সাড়ে চারশো তিন লেটের মান আছে সাড়ে চারশো আর এইখানে একটা আছে গিয়ার বেল্ট আপনি বক্সে বক্সে গিয়ার কেউ যদি কাউকে গিফট করতে চান এগুলা খুব সুন্দর একটা বেল সম্পূর্ণ চামড়া বিচার পাঁচ বছর আরামসে ব্যবহার করতে পারবেন ডিজাইন আছে প্লেন আছে সব ডিজাইন হবে পাঁচ ছটা ডিজাইন হবে হ্যাঁ প্লেন বেল্ট আছে দুই বেন্ট ভাকেল খুব সুন্দর সুন্দর ভাগেল আছে ডিজাইন এগুলা পড়বে হলো ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকা হোলসেল হোলসেল ছয়শো সাড়ে পাঁচশো আচ্ছা নরমালি দে অনেক হকাররা বিক্রি করে অনেক রিজেন্ড প্রাইসেন এখানে এখানে শুধু ব্র্যান্ডের মালামাল বেস্ট কোয়ালিটি মালামাল গুলাই পাবে এটাই তো ওকে সো গাইস কাছে এখানে বেস্ট কোয়ালিটির মালামাল পাওয়া যায় অর্থাৎ ঠোকার করে যে টাকায় বিভিন্ন ধরনের মানি ব্যাগ 150 টাকায় বেল্ট বিক্রি করে এই ধরনের নরমাল বেল্ট বা ব্যাগগুলো ওনারা কিন্তু সেল করে না আর সম্পূর্ণ হোলসেলর দোকান আলমিন আপনারা লেদার দেখতে পাচ্ছেন দোকানের মালিক আলমিন বা এখানে থাকেন আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন আমাদের হল চক্রমগল টলি মন্সট্রেশন প্লাজা দ্বিতীয়তলা দ্বিতীয়তলা কুরিয়ার করে মালামাল নিতে হবে দোকান আছে হ্যাঁ কোয়ান্টিটি কুরিয়ার করে মালামাল নিতে পারবে ওকে ওকে গাইস আপনারা তাহলে কন্টাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে थैंक यू वेरी मच थैंक यू